কি হয়ে যাচ্ছে?
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ ইভিনিং থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো এখন মাসকাবারি দোকান বাজারগুলো ঝটপট করে গুছিয়ে নিই। আর এই যে এই ঘরে রেখেছিলাম জানো তো, বাইরে ছিল, তো ভাবলাম এখন তো গোছাচ্ছি না, এই ঘরে রেখেছিলাম, এখন এই ঘরে নিয়ে চলে আসলাম। তো এই যে কী কী এনেছে এইগুলো এখন ঢালাঢালি করি, করতে তো সময় লাগবে তাই না? আর ওই যে বললাম একা হাতে সংসার, আর নিজের মতো নিজের যেরকম সময় পাই যেরকম হয় সেইভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। এতে আমার ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিপাটিও থাকে, আর জায়গার জিনিস জায়গার মতন থাকে, তো অসুবিধা আমার হয় না। তো চলো এখন এইগুলো সব কৌটোগুলো ডিপেগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন নিয়ে চলে এসেছি। এবার পুছে সব পরিষ্কার করে নিয়ে একে একে জিনিসগুলো ঢেলে নিচ্ছি। তো দেখলে আটাটা ঢেলে নিলাম, এবার বিস্কুটের কৌটে বিস্কুটটা ঢেলে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে ধীরে সুস্থে কাজ করতে আমার ভালোই লাগে। আর এইসব কাজগুলো আমি বিকেলের দিকেই করি, সন্ধ্যের দিকেই করি। কেন সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, আর সময়ের কাজটা সময়ে করতে হবে, কেন সময়ের ব্যাপার আছে, স্কুলে যাবে তারপরে অফিসে যাবে। তো যাই হোক এগুলো আমি বিকেলবেলায় করি। তারপরে এই যে গুছিয়ে নিলাম বন্ধুরা, নিয়ে ঘরটা পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে কমপ্লিট করে পুছে টুছে এখন এগুলো এখানে রেখেছি, আবার পরে জায়গার মতন রেখে দেবো, এখন আপাতত থাক। আবার দেখা হচ্ছে এটা পরের দিন সকালবেলা, মানে বৃহস্পতিবার দিন। তো এই যে দেখো বন্ধুরা, আজকে রান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। এদিকে আমের চাটনি হয়েছে, শাক ভাজা, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তার সাথে করে নিয়েছি সয়াবিন। আজ আমাদের নিরামিষ। তারপরে এদিকে রান্না বান্না সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নানও হয়ে গেছে। দেখো এক গামলা কাঁচা হয়েছে, আর স্নান করে রেডিও হয়ে গেছে। গেছিলাম ছেলেকে স্কুলে আনতে, তারপরে আর ভিডিওটা করিনি, এটা একদম দেখা হচ্ছে বিকেলবেলা। এই ছেলেকে নিয়ে এখন যাচ্ছি বাস্কেটবলে। তো এই যে অটো করে যাচ্ছি, আর আমি একটু ভিডিও করি, আর আমার ভালো লাগে এইভাবে ভিডিও করতে। এখন ভিডিও করছি, তাই আমি আগেও এরকম গাড়ি করে গেলে বা কোথাও গেলে আমি এরকমভাবে ভিডিও করতাম। তো তারপরে ছেলে ওইখানে প্র্যাকটিস করছে, আমরা চলে এলাম ঠাকুর দর্শন করতে, মানে কালীঘাট। তো এই নতুন কালীঘাটটা হয়েছে স্কাই ওয়াক, তারপরে মন্দিরটাও সুন্দর করে হয়েছে, ওইটা দেখা হয়নি। তো ভাবলাম চলো ওরা তো এখন খেলছে, আমরা একটু ঘুরে নিই। দেখো কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ জানো তো, বেশ ভালো লাগছে। এটা বিকেলবেলা আমরা এসেছি, আমরা তিন বন্ধু মিলে এসেছি, ও বাচ্চারা এখন খেলছে, আমরা ভাবলাম চলো একটু ঘুরেই আসি, একভাবে বসে থাকতেও ভালো লাগে না। তো যাই হোক এই যে ঘুরতে এসেছি, এখন রিলস বানাচ্ছি, ভিডিও করছি। তারপরে দেখো লাইটটা জ্বালিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে না, তো ফটো তুললাম। তারপরে যাই হোক ঘুরলাম ফিরলাম, এসে এবার খাচ্ছি কচুরি। এই দোকানে কচুরিটা খুব সুন্দর করে, তো এখানে আসলে এই দোকানের কচুরিটাই আমরা খাই, নিরামিষ পুরো, আর খুব ভালো করে। তো যাই হোক বন্ধুরা, কচুরি খেলাম, চা খেলাম। এবার বেরানোর সময় দেখো সামনের গেটটা কত সুন্দর লাগছে না। তারপরে বন্ধুরা ছেলেকে নিলাম, বাড়ি চলে আসলাম। ভিডিও করিনি, এটা একদম দেখা হচ্ছে পরের দিন বিকেলে। গাছগুলো এত পরিমাণ গরম পড়েছে, গাছে জল দেওয়া হচ্ছে, যাও যেন মাটি চচ্চর করে শুকিয়ে যাচ্ছে জানো তো। আর আজ বিকেল মানে আজ তো স্কুল ছিল আর বাস্কেটবল ছিল না, তো আমার ছেলে তো সেই দুপুর থেকে গাছে স্প্রে করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি বলছি কী করছিস? বলছে মা গাছগুলো না কীরকম শুকনো শুকনো, আমি স্প্রে করছি। তো বাচ্চা মানুষ পারে না, ছাড় তোকে করতে হবে না, তোমাদের দাদা একটা নতুন স্প্রের মতন এনেছে, ওটাতে স্প্রে করে যাচ্ছে। তারপর আমি আবার একটু বিকালে ভালো করে সব গাছগুলোকে চান করিয়ে দিলাম। এই গরমে ওদের তো অবশ্যই একটু চান করাতে হবে, তাই না? যতই গোড়াতে জল দাও কিন্তু পুরো গাছটা স্নান না করলে ঠিকঠাক থাকে না। তারপরে এই দেখো সমস্ত গাছকে স্নান টান করিয়ে এখন দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে ওয়েদারটা, আর একটু মেঘলা মেঘলা করেছিল। তারপরে এই যে শোকেসটা সুন্দর করে গুছিয়ে নিলাম। ঘর বাড়ি যতক্ষণ গোছানো পরিষ্কার পরিপাটি থাকে না, মনটাও বেশ ভালো লাগে জানো তো। আর যতক্ষণ পারি যেরকম পারি সবসময় চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন করার। তারপরে ছেলেকে বসিয়ে দিয়েছি পড়তে, করে নিলাম চা। এখন চাটা খাই বন্ধুরা, চাটা খেয়ে তারপরে দেবো সন্ধে। সন্ধে এখনও হয়নি যদিও, তারপরে বাকি কাজ। তারপরে দিয়ে দিলাম বন্ধুরা সন্ধে। ছেলে আমার এখন পড়ছে, ওর ম্যাম এখনও আসেনি। তারপরে ওই যে এই যে মাসকাবারি দোকান বাজারগুলো এখন জায়গার মতো সরিয়ে রাখছি। আর কি বলতো, একসাথে না আমি সব বার করি না, একটু একটু করে মানে যেটুকু যতটুকু দরকার সেই আমার রান্নাঘরের কন্টেনার আছে ওর মধ্যে ঢেলে নিই, আর বাকিটা আমি এইভাবে রেখে দিই। কী বলতো, এতে জিনিসটাও সেভ হয় আর মানে নিতেও সুবিধা হয়। বেশি থাকলে না বেশি পড়ে যায়, আমার তো হয়, সেই জন্য আমি এইভাবে মানে হাফটা বার করে রাখি, হাফটা রেখে দিই। এরমভাবে রাখলে কাজ করতেও সুবিধা হয়। তারপরে বন্ধুরা এটা আবার পরের দিন সকালবেলা ছেলে এখন যাচ্ছে স্কুলে, ওদের রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রামটা আজকে হচ্ছে। তো শুক্রবার দিন ছুটি ছিল, শনিবার দিন সকালে এখন ছেলে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে তাই আমি একটু বারান্দায় আসলাম, ওদের ভিডিও করছি। এই যে এখন বেরাচ্ছে, গেটে চাবি খুলছে, দেখতেই পাচ্ছ। তারপরে একটু ঠাকুর নমস্কার করছে, আমাদের গেটের সামনে একটা ঠাকুর আছে। তারপরে এই যে দেখো আমার ছেলে বেরাচ্ছে সাদা পাঞ্জাবি পরে, পিছনে তোমাদের দাদা যাচ্ছে। এই যে দেখো দাদা, এই যে ছেলে আমার বেরিয়ে গেল সাদা পাঞ্জাবি পরে, আর পিছনে তোমাদের দাদা যাচ্ছে। তারপরে এদিকে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি, তার সাথে রান্নাবান্নাও হয়ে গেছে। তো এই যে সকালে উঠে তাড়াহুড়ো তাড়াহুড়োকে কাজগুলো করি ঠিকই, কিন্তু সময়ের কাজ সময়ে হয় আর নিট অ্যান্ড ক্লিন হয়। এই না যে এদিকটা অপরিষ্কার ওই দিকটা অপরিষ্কার, সমস্ত কাজটা সময়ের মধ্যে হয়ে যায়। আসলে কি বলতো, ভালোবাসি সংসারটা, ভালোবেসে গুছিয়ে রাখতে ভালো লাগে, আর নিজে একটু পরিষ্কার থাকি বলে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। সেই জন্য সময়ের কাজটা সময়ে করে নিতে পারি, আর কাজটাও পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়। তারপরে এই দেখো আজ ওয়েদারটা না খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম জানো তো, সকাল থেকে এত কড়া রোদ যে থাকাই যাচ্ছে না। রান্নাঘরে ঢুকছি তো পুরো চান করে বেরাচ্ছি। তারপরে এই দেখো না মিষ্টি এনেছি, একটু প্রসাদও আছে, একটু পিঁপড়ে লেগে গেছে তাই একটু বাইরে রেখেছি, তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে এই যে তোমাদের দাদা ছেলেকে দিয়ে আসার সময় এই যে একটু সবজি মানে কাঁচা বাজার আর আম আর কলা নিয়ে এসেছিলাম।
আম হয়ে গেল। আম খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, কে কে ভালোবাসো বন্ধুরা অবশ্যই জানে। তারপরে বন্ধুরা চলো কী কী রান্না বান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ঢেঁড়সের ঝাল, করলা আলু ভাজা, ডাল, আমের চাট।
তারপরে করে নিয়েছি ভাত তো হয়েছে, তারপরে ছিল স্যালাড আর ছিল সয়াবিন। তোমাদের সাথে সয়াবিনটা শেয়ার করা হয়নি বন্ধুরা, নিচে নামিয়ে দিয়েছি। তারপরে চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। দেখো সমস্ত খাবার দাবার নিচে নামিয়ে দিয়েছি। আর এদিকে ফল বাজার সব ধুয়ে জল ঝরতে দিয়েছি, ব্যাস পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘর আমার পরে চলো এদিকে বাকি যে কাজগুলো আছে সেগুলো এখন গুছিয়ে নিই। তো বাথরুম এক বালতি ভেজানো আছে আর বাইরে এক গামলা ভিজে রেখেছি পোছার জন্য জল রেডি করে। তারপরে বন্ধুরা স্নান কাচা পোছা সব কমপ্লিট, এদিকে খেতেও বসে পড়েছি। তো যা যা রান্না করছি সেগুলো তো শেয়ার করলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।